প্লিজ প্লিজ, কে কোথায় আছো আমার বাঁচাও প্লিজ। ও ও ও ও প্লিজ। কাকা, আমি কাজটা সেরে আসি। হ্যাঁ ঠিক আছে, যাও। আল্লাহ গো, এটা কি? কে কোথায় আছো বাঁচাও, বাঁচাও আমার, প্লিজ প্লিজ প্লিজ। কে কোথায় আছো আমার বাঁচাও please. O O O O please.
Guys, এখন যে ভিডিওটা দেখলে এই ভিডিওটা কিন্তু ফুলি এআই দিয়ে বানানো। আর এই ধরনের ভিডিও থেকে কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং করা যায়, আর এই ধরনের ভিডিও থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিউসও আসে। সো এই ধরনের ভিডিও যদি তুমি ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করো, প্রচুর টাকা আয় করতে পারবে। দেন এই ধরনের ভিডিও তোমরা বানাবে কি করে? আমি কিন্তু এআই দিয়ে নর্মালি এই ভিডিওটা বানিয়েছি। সো এআই দিয়ে তোমরা কিভাবে বানাবে যদি জানতে চাও, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা কমেন্ট করে দিবে যে ভাই আমিও এই ধরনের ভিডিও বানাতে চাই। জলদি কমেন্ট করে দাও, আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে, আর এবং কি আমি দেখিয়েও দিবে কিভাবে তোমরা এই ভিডিওগুলো বানাতে পারো।